ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, তাই না? এই যে বিশেষ অতিথি যারা, আবার কারো চেহারা দেখা যাচ্ছে না, কিন্তু এই তাফসির মাহফিলের বয়স বেশি কিন্তু অভিজ্ঞতা কম। কথা কন না? 15টা সোল হচ্ছে কিন্তু একজন এক লেখাপড়া শিখায়নি। কথা কন পারে কয়টা সোল হচ্ছে, লেখাপড়া কাকু করায়নি। তুই মোট পাট বানাতে তুই লাঠি ধরা ছাড়া কোনো কাম হবে না। হ্যাঁ কথা কন। 40তম মাহফিল গতকাল হয়ে গেছে একটা
নাসির ইকবাল
নাসির ইকবাল বিন সাফি, ঢাকা। কমতা মরদ লয়, কথা ঠিক কিনা? ঢাকার পরে কি বগুড়ার বক্তৃতা চলবি? আমি আপনাদেরকে যে কথাগুলি বলবো, আগে পজিশন ঠিক করে লালবি, কথা ঠিক কিনা? আগে পজিশন, তারপরে দোকান। এই মাহফিলের কিছু ত্রুটি আমি ধরে দেবো, বেজার হবেন না তো? এক নাম্বার হলো, এই প্যান্ডেল কে বানাচ্ছে তাই নাম কোন তো? এই প্যান্ডেল কে তৈরি করছে?
ফুলচান।
সে ভুলতান কো থাকলে হবে না। আলো এমন পজিশনে দেওয়া লাগবে যাতে বক্তার মুখত আলো লাগে। এটা এক নাম্বার। দুই নাম্বার হলো, এখানে আলো বড় বল দেখা যাচ্ছে কিন্তু আর পাওয়ার নেই। বাংলাদেশে 18 কোটি ইমানদার কিন্তু শক্তি নেই। বাংলাদেশের অবস্থাটা আজকের এই মঞ্চের অবস্থা তাই। আগামী দিনে যদি মাহফিল করেন, আরো কমপক্ষে 3 ফুট ওই নিচে আরো এই বাঁশ দেওয়া লাগবে, আরো 3 ফুট নিচে দিয়ে। এখানে শীতের দিন যেহেতু মাহফিল, কমপক্ষে 200 পাওয়ারের 4টা ক্লিয়ার বল দেওয়া লাগবে যাতে এলাকা দিন হয়ে যায়। আর এই যে বলগুলো দেশে রড বাল্ব, কোনো ফকিন্নির বাড়িতে রড বাল্ব আর নেই। রড বাল্ব দিয়েছে ওই ভাড়া বেশি নেওয়ার জন্যে, বাল্ব দিলেই 20 টাকা। আর এখানে যদি এই বাল্বে যদি 350 টাকা দামের বল যদি 32 কিংবা 48 পাওয়ারের ওয়ার্ডের দেওয়া হতো, 4টা বল দিলে পুরো দিন হয়ে যেত। হ্যাঁ কতক্ষণ ওখানে মুখ দেখা যাচ্ছে না, আমি কি বলবো? ওরা একটু ঘুম পারলেও তো কিছু বুঝে পাবে না।
কালকে করলাম না আমি।
গেল এক নাম্বার, এই থামেন। দুই নাম্বার হলো, এই মঞ্চের এই চান্দাও আরো ডাবে দেওয়া লাগবে।
কথা বুঝতে পারছেন? আর মাইক আনা লাগবি, ইকো যে মাইকের আছে সেই মাইক আনা লাগবি, ইকো। আর মাইকের সেট থাকা লাগবি এই জায়গা, যাতে বক্তা দেখতে পায়। কথা বলেন? আর বক্তা যদি শ্রোতাক দেখতে না পায়, কোনোদিন বক্তৃতা করে মজা হবে না। স্যালাইন করলে রগত দেওয়া লাগবি, চামড়া দিলে ফুলে উঠবি। কথা কন? তো ওটা হচ্ছে স্যালাইনের ফর্মুলা। আর বক্তৃতার ফর্মুলা হলো চোখ মুখ কান আমার দিক হয়ে থাকা লাগবে। হ্যাঁ হুজুর কথা কন না গা, তা আপনারা এতক্ষণ কন নি গা? আপনারা যে কজন চেয়ার নিয়ে যাচ্ছেন, হাতে হাতে চেয়ার নিয়ে এই মুহূর্তে আসেন, সব এই মুহূর্তে এই দিকে এই দিকে আসেন, যার মনে চাই চেয়ার এই দিকে আসেন।
এই চেয়ার তো আছে।
নাই মুহূর্ত নাই, হ্যাঁ আরো নিচে, আরো সামনে থেকে, হ্যাঁ একবারে সামনে থেকে, হ্যাঁ এই আপনি এটার পাশে হেরেন তো, হেরেন, হ্যাঁ ওইদিকে ওইদিকে এইদিকে এইদিকে ওইদিকে, হ্যাঁ হুজুর এই হুজুর, হ্যাঁ আপনি এদিকে আসেন, এদিকে আসেন। মরদ যে ওটি বসিচ্ছে, এই কানি থেকে সরেন, এই কানি সোজা হওয়া লাগবে, এই কানি সোজা ডাইনে থাকা যাবে না। এই আপনি উঠে বসলেন কে? হ্যাঁ তারা অতীতে এদিকে আসেন, দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ
এবার দেখা যাচ্ছে।
আসেন। হ্যাঁ এবার তোমরা কি ভিডিও ম্যান? তাহলে তোমাকে বসা লাগবে নিচে, ওগুলা লোক দেখে অসুবিধা হচ্ছে, তোমরা নিচে বসো, নিচে বসো, হ্যাঁ হ্যাঁ নিচে বসো, চেয়ার ছেড়ে দাও, হ্যাঁ নেবো। তোমরা ওটি বসে আমার বক্তৃতা শোনো, কোন চেয়ারে বসা যাবে না, ও পেছনের লোকের অসুবিধা হচ্ছে তো। মুটি ঠিক, কিন্তু ঠিক কথা কইলে কেউ দেখতে পায় না। সত্য সবাই বলে, সত্য সবাই পছন্দ করে, কিন্তু যাই সত্য কথা কয় তা কেউ ভালোবাসে না। হ্যাঁ কথা কয় না? এখনই যদি কয় হাসিনা পলে গেছে, আওয়ামী লীগের লোকেরা খেপে যাবি। আবার যদি কয় বিএনপিরা কয় বছর দেশ চালাচ্ছে কিছুই করেনি, ওরা আবার খেপা। হ্যাঁ কথা কন। একসাথে আবার ইসলাম রাষ্ট্র ধর্ম করছে, এটা করলে আবার আওয়ামী লীগের হচ্ছে টাকলা মুরাদ বেদার। কথা কন না? তাহলে আমরা কি এইভাবেই থাকবো না একটা পরিবর্তন হওয়া লাগবে? দেশের পরিবর্তন করবেন কেবার তোমরা আবার বসলে ওটি মানে
এই তোমরা বসালা নিচা, হুজুর বলতেছে
ওই খেরত বসো, খেরত বসো, তোমরা তো ইঞ্জিন চালু করে তো অসুবিধা কি?
চলবি তো।
হ্যাঁ বট, হ্যাঁ, এই যে এটা তো মর্দের কাম হচ্ছে। আর এর জন্য এই শোভা লাইফে দেশে সারা পৃথিবীর কমপক্ষে 50,000 লোক এই শোভা দেখিচ্ছে, কিন্তু সবার যে জনগণ আছে বিদেশের কেউ জানতে পারছে না, কারণ কি এটি দেখা যাচ্ছে না। 40 বছরের শোভা। এই গ্রামের নাম কি? আচ্ছা, বড় বিলার কারা কারা হাত তোলেন তো, সত্যি করে হাত তুলবেন না। মানাত 40 বছরে কমপক্ষে তো 4000 লোক জন্মিছে এই গাঁৱত, কমপক্ষে 2500 লোক হাত তোলা লাগবে, কিন্তু এখনো আসেনি। বলে বাড়িতে আছে, আপনি কি খবর চান? আর এই মাহফিল করলে কমপক্ষে 5 কাটা 10 কাটার মতো জায়গা কাপড় পাড়ে দেওয়া লাগবে। এটা জান্নাতের মেহমান, খ্যারির উপর বসে লাভ নাই। এই 20 হাতে কাপড় 12 হাত ওষার কমপক্ষে 20টা কাপড় এটি পারে দেওয়া লাগবে। কাপড় একে এইখান থেকে দেওয়া লাগবে, তাহলে জনগণ চাপে বসবি। এই শীতের মধ্যে খ্যারের উপর বসা, এটা জান্নাতের পরিবেশ হলো? কতক্ষণ টাকা? 20 টাকা করে একটা কাপড়ের ভাড়া। যে ডেকোরেটার করেছে প্যান্ডেল 100 100, কিন্তু এটা ডাবে দেওয়া লাগলো নি, আর এটি কমপক্ষে 30টা কাপড় পারে দেওয়া লাগলো নি। তাহলে বোঝা গেল এটি তাফসির মাহফিল হচ্ছে।
এই জন্য সকালে শুরু ছিলাম একটু দেরি করে।
কতক্ষণ টাকা? কি দেরি, 9টার সময় হচ্ছে, আবার কি দেরি করা লাগবে? সারা দেশত বক্তৃতা করা লাগিচ্ছে, সব বক্তৃতা বন্ধ। কোরআনের আইন কারা কারা চান তারা হাত তোলেন, হ্যাঁ যারা চান না তারা হাত তোলেন না। নামার হাত। বক্তৃতা করব আমি, কিন্তু আগে পজিশন করে রাখলে, কথা ঠিক কিনা? আগে পজিশন তারপরে দোকান, কথা ঠিক কিনা? হ্যাঁ হুজুর কথা বলেন না আপনি? তা আপনি চশমা কি কি আদায় লিখবেন, কি কলম কি আদর না, ওটা বন্ধু বান্ধব কবর হয়ে যাবি তো, ওই জন্য তা মানুষ বাঁচে আছে। বাঘ এই সার্চ লাইট দেয়া আমারই তো এইদিক কিছু দেখা যাচ্ছে না, আপনাকে কম দুঃখে এই মনে নিয়ে আনো কেন? আপনার কি বেদার হলেন আমার উপরে? এখন শোনেন, সবাই একটু গলা খাকার দিয়ে নেন, সেইরকম একটা স্লোগান দেওয়া লাগবে। বাড়ির যারা মরে আছে ওরাও তার লাইফে উঠে আসে। সবাই গলা খাকার দেন তো।